হ্যালো, কেমন আছেন সবাই? আলু পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম। চলুন আপনাদের সাথে শেয়ার করি রেসিপিটা। এর জন্য প্রথমে আমি কড়াই একটু তেল নিয়ে তাতে গোটা এলাচ, দারচিনি এবং শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম আলু এবং পটল, এগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। সাথে একটু হলুদ এবং লবণ দিয়ে আলু পটলগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। ওই কড়াইটাকে পাশে রেখে এখন আরেকটি কড়াই আমি বেশ কিছুটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। এটাও আমি শুধু হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এবারে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে আমি একটা মশলা রেডি করে নিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে, ধনিয়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে এই মশলাটার পেস্টটা রেডি করেছিলাম। তারপর এই মশলার পেস্টটা খুব ভালোভাবে কষিয়ে জল একদম শুকিয়ে আসলে আমি এখানে আলু এবং পটলটা দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজাগুলো। এবারে সব কিছুকে একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এবারে সব কিছু ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। আমি এখন এতে জল এড করে দিচ্ছি। আমি খুব বেশি জল দিব না, কারণ আমি যতটুকু ভেজেছি অলমোস্ট 70%-এর মতো কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মজাদার আলু পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল। এবার আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন, খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে থাকলে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।